আসসালামু আলাইকুম ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি সোমবার ভয়ঙ্কর কিছু সত্য উচ্চারণ করেছেন বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে এবং তিনি যে বক্তব্য দিয়েছেন কথাবার্তা বলেছেন সাংবাদিকদের সামনে সেখান থেকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার নিশ্চয় গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ কিছু মেসেজ পেতে পারে প্রথমত তিনি কী বলেছেন ভারত বাংলাদেশের যে বর্তমান সম্পর্ক পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর দুই দেশের সম্পর্ক যে একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছে শিথিল সম্পর্ক উত্তেজনাপূর্ণ সম্পর্ক চলছে সেই সম্পর্ক স্বাভাবিক হবে না যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার না আসে এবং আমি মনে করি তিনি যে কথাবার্তাগুলো বলেছেন একেবারেই সোজাসাপটা কোনো ধরনের ফেব্রিকেটেড তথ্য কিংবা কোনো ধরনের রং চং দিয়ে তিনি কোনো ধরনের বক্তব্য উপস্থাপন করেননি এই বক্তব্যগুলোকে আমরা ইতিবাচক হিসেবে ধরতে পারি আমরা নেতিবাচক হিসেবেও ধরতে পারি তবে যেটি বাস্তবতা আমরা দেখছি সেই নিরিখেই তার কথাগুলো আমাদের বিবেচনা করা দরকার তিনি বলেছেন যে দুই দেশের সামরিক সম্পর্ক আগে যা ছিল এখনও রয়েছে তবে সম্পর্কে তো অবশ্যই অনেক অবনীত হয়েছে পাশাপাশি তিনি বলছেন যে এই ম্যাসেজটিও দিলেন পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে বাংলাদেশে যে রাজনৈতিক পট পরিবর্তন বা রাজনৈতিক পরিস্থিতি সেই সময় থেকে আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে তার কন্টিনিউ যোগাযোগ রয়েছে এটা তো আমরা জানি যে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে আমাদের সেনাবাহিনীর নানান ধরনের সম্পর্ক রয়েছে এবং দুই দেশের সেনাপ্রধানের মধ্যে যে নিয়মিত যোগাযোগ হয় এটি তো রাগঢাক করা কিছু নেই বিশে নভেম্বর তার সঙ্গে কথা হয়েছে দুই সেনাপ্রধানের সঙ্গে কথা হয়েছে সে প্রসঙ্গে তিনি বলেছেন এবং কয়েকদিন আগে প্রথম আলোতে সেনাপ্রধান আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামানের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে সেখানে তিনি ভারত বাংলাদেশ সম্পর্কে কথা বলেছিলেন যে দুই দেশের জন্য দুই দেশের দুই দেশকে অপরিহার্য মনে হয় তার কাছে এবং দুই দেশের জন্য দুই দেশ গুরুত্বপূর্ণ সেই কথাটি উপেন্দ্র দ্বিবেদী তিনিও উচ্চারণ করেছেন তিনি বলছেন যে বাংলাদেশের সোনা প্রধান যে কথাটি বলেছেন যে বাংলাদেশের জন্য যেমন ভারত প্রয়োজন ভারতের জন্য বাংলাদেশ অবশ্যই প্রয়োজন বাংলাদেশ ভারতের কৌশলগত অংশীদারিত্বপূর্ণ বন্ধু বা অংশীদার তিনি দুই দেশের সেনাবাহিনীর মধ্যে যে যৌথ মহড়া সেই মহড়া স্থগিত রয়েছে কেন স্থগিত রয়েছে সেটি উচ্চারণ করেছেন পরিস্থিতি যখন ভালো হবে তখন আবার এই মহড়া অনুষ্ঠিত হবে এখন বিষয় হচ্ছে যে আমি বলছিলাম তার এই বক্তব্যগুলো আমরা নেতিবাচক হিসেবে ধরতে পারি যার যেটি যেভাবে প্রয়োজন বাস্তবতা নিরিখে তিনি সেভাবেই ধরতে পারেন নেতিবাচক ইতিবাচক যদি এক নম্বর বিষয়টি নিয়ে আলোচনা করি যে বর্তমান সরকারকে তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না সেটি শেখ হাসিনার পতনের কারণে হোক আর যে কারণে হোক এমনিতেই কোনো দেশে অনির্বাচিত সরকার লং টার্ম রান করতে পারে না এটি কোনো সভ্য দেশ মেনে নিতে পারে না আমাদের সময়ের প্রয়োজন হয়তো অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে কিন্তু সেটি কতদিন চলবে সেই ধরনের কোনো সরকারের সাথে অন্য কোনো রাষ্ট্র সম্পর্ক রাখে কিনা সেটি তো একটি প্রশ্নবিদ্ধ বিষয় ভারত কোনো রাগঢাক রাখেনি বলে দিয়েছে তার এই বক্তব্যের মধ্য দিয়ে আমরা যদি বলার চেষ্টা করি যে তারা এখনও পর্যন্ত শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চায় এই এই সরকারের বিরুদ্ধে বলছে হতে পারে আবার যদি তার সত্যি সত্যিই একটা নির্বাচিত সরকার চায় সেটিও হতে পারে তবে এক্ষেত্রে আমার একটু বক্তব্য আছে বাংলাদেশে নির্বাচিত সরকার চাইছে বা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো হবে না বা দুই দেশের সম্পর্ক আবার উষ্ণতায় পৌঁছাবে না তাদের এই মন্তব্যটি আমরা হয়তো খুব সহজে ইতিবাচক হিসেবে ধরতে পাই না কেন আমাদের অতীত অভিজ্ঞতা রয়েছেই দুই হাজার চৌদ্দ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যা হয়েছে যেই সরকারটি ছিল আওয়ামী লীগ টানা তিনবার দুই হাজার নয়ের পরে সেটি তো কোনো নির্বাচিত সরকার নয় সেই নির্বাচনগুলো কেমন হয়েছে আমরা জানি এবং সেই নির্বাচনগুলো ভারতের আধিপত্যের কারণেই ভারতের কৌশলের কারণেই সেই নির্বাচনগুলো অনুষ্ঠিত হতে পেরেছে অতএব তাদের মুখে যখন নির্বাচিত সরকারের শব্দগুলো আসে সত্যিই আমাদের হাসি পায় তবে যেটি হোক মূল মেসেজ হচ্ছে বর্তমান সরকারকে তারা কোনোভাবে মেনে নেবে না এবং এর মধ্য দিয়ে আরও যে মেসেজটি ডক্টর ইউনিস সরকার পেতে পারে বা আমরা পেতে পারি ভারত যে কোনোভাবে যে কোনো পন্থায় বাংলাদেশকে অস্থির করে রাখতে চাইছে এবং অস্থির করে রাখবে এটা খুবই ক্লিয়ার দ্বিতীয়ত পাঁচ আগস্টের সেনাপ্রধান মানে দুই দেশের সেনাপ্রধানের সঙ্গে যে নিয়মিত যোগাযোগ ওই দিন যে দফায় দফায় যোগাযোগ হয়েছে সেটা তো আমরা জানি আমরা অনুমান করতে পারি ধারণা করতে পারি এবং তার কিছু সিমটা তো রয়েছে এবং নানান মাধ্যমে আমরা জেনেছি গণমাধ্যমে এসেছে যে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরাসরি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোফালের সঙ্গে দফায় দফায় কথা বলছিলেন তাকে সেভ করার জন্য কীভাবে নিয়ে যাবে অর্থাৎ উপেন্দ্র দ্বিবেদী কোনো প্রকার মিথ্যা বলেননি এবং প্রথম যে বক্তব্যটি তার যে বক্তব্যটি নিয়ে আমি ছোটো করে আলোচনা করলাম যে নির্বাচিত সরকার ছাড়া ভারত দুই দেশের সম্পর্ক আগের জায়গায় পৌঁছাবে না এটা মনে করছে এবং এই জায়গাটিতে তারা আরও করে ঠেলে দিয়েছে ভারত নানান ধরনের অপপ্রচার চলা চালাচ্ছিল সংখ্যালঘু নির্যাতন কেন্দ্র করে বা আরও অন্যান্য বিষয়ে এখন সীমান্ত যে উত্তেজনাপূর্ণ অবস্থা রয়েছে সেক্ষেত্রে অবশ্যই ভারত দায়ী ভারত পাড়া পাড়া দিয়ে লাগাচ্ছে আমি তো বললাম যে ভারত অবশ্যই নানান ধরনের অস্থিরতা সৃষ্টি করে রাখার চেষ্টা করবে কিন্তু সেগুলোকে মাঝ পথে তো উস্কে দিয়েছে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা সরকারের একজন উপদেষ্টা রয়েছেন মাহফুজ আলম তিনি বাংলাদেশের মানচিত্র টেনে তিনি বড় করতে চাইলেন ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য তিনি বাংলাদেশে করায়ত্ত করতে চাইলেন এমন ধরনের কথাবার্তা তিনি বললেন তার ফেসবুক স্ট্যাটাসে এবং সে সম্পর্কে তো ভারত তার প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের সঙ্গে আমরা ধরে নিলাম যে ভারত ইচ্ছাকৃতভাবে এগুলো করছে সেটি শেখ হাসিনার কারণে হোক বা তাদের স্বার্থের কারণে হোক যে কারণে হোক কিন্তু এটি তো বাস্তবতা আমরা ভারতের প্রতি অবশ্যই বিরোধিতা আমরা করছি একাত্তর পথ থেকে ভারতের যে অবস্থান সেটি বিরোধিতা করা কথায় কিন্তু ভারতের মতো রাষ্ট্রকে শত্রু হিসেবে প্রতিষ্ঠিত করে বাংলাদেশকে নিরাপদে থাকতে পারবে আমরা কি বাস্তবতা জায়গা থেকে এই চিন্তাগুলো করছি নিশ্চয়ই অনেকে করছি না আমরা হয়তো উপলব্ধি করছি সাধারণ মানুষ যারা রয়েছে কিন্তু যারা এই সরকারকে চালাচ্ছে যারা এই সরকারে বসে আছে যারা সরকারকে নিয়ন্ত্রণ করছে যারা সব কিছু পাল্টে পল্টে দিতে চায় তাদের এই সব হুমকি দামকি বাংলাদেশের জনবরঞ্চ অনেক বিপদ থেকে নিয়ে আসছে এবং সব মিলিয়ে আমি বলবো যে উপেন্দ্র দ্বিবেদী যে কথাগুলো বলেছেন কারোর কাছে খারাপ লাগুক আর ভালো লাগুক তিনি প্রতিটা কথা প্রতিটি শব্দ সত্য হিসেবেই উচ্চারণ করেছেন